এই হামলার সাথে প্রত্যক্ষভাবে সেনাবাহিনী জড়িত, সেনাবাহিনী জড়িত, পুলিশ জড়িত। আজকে সেনাপ্রধানকে নাকে খতদিয়ে তাকে অপসারণ করতে হবে এবং তাকে দায় নিয়ে এই সেনাবাহিনীর যারা জড়িত তাদেরকে বিচার করতে হবে। বন্ধুরা আমার, আমরা দেখেছি পুলিশের লাল গেঞ্জিওয়ালাকে এখন পর্যন্ত সাসপেন্ড করা হয় নাই, এখন পর্যন্ত কাউকে বিচারের আওতায় আনা হয় নাই। তারা বসে বসে আঙ্গুল চুষছে নাকি? তারা কি কাজ করছে? কেন তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই? এই নুরুল হক নূরের উপরে হামলা শুধুমাত্র নূরের উপরে হামলা নয়, বাংলাদেশের ফ্যাসিবাদী সমস্ত শক্তির উপরে হামলা। তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
কত টাকার বিনিময়ে, কিসের বিনিময়ে এদেশের মানুষ যখন নিরাপত্তা পাচ্ছে না, বিভিন্ন জায়গায় গুলির শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, সে জায়গায় আপনি সেনাবাহিনীকে জাতীয় পার্টির পাহারাদার বানিয়েছেন। এদেশের মানুষ আপনাদের কাছে জানতে চায়, আমরা যখন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমরা সেই আন্দোলনের সময় বারবার বলেছিলাম শেখ হাসিনা ব্যতীত যারা আছে, যারা এই ন্যায্য আন্দোলনের সাথে জড়িত আছে, আবু সাইদরা শহীদ হওয়ার পর হাজার হাজার লাশের পরও যারা ক্যাবিনেটে আছেন, সংসদে আছেন, দয়া করে আপনারা পদত্যাগ করেন।
আমরা সংস্কার চাই, আমরা বিচার চাই, আমরা বারোই ফেব্রুয়ারি নির্বাচন চাই। এই সংস্কার সংস্কার, কিন্তু এই এক বছরে কি সংস্কার করেছেন জনগণ এখন পর্যন্ত তারা ধোঁয়াশার মধ্যে রয়েছে। আপনাদের সংস্কার করতে হবে এই সেনাবাহিনীর মধ্যে, আপনাদের সংস্কার করতে হবে পুলিশ বাহিনীর মধ্যে, আপনাদের সংস্কার করতে হবে বিজিবির মধ্যে, আপনাদের সংস্কার করতে হবে এই নৌবাহিনী বিমান বাহিনীর মধ্যে। আমরা দেখেছি ভারতের সেনাপ্রধান বলেছে আমাদের সাথে বাংলাদেশের সেনাপ্রধানের সাথে নিয়মিত যোগাযোগ আছে। কি যোগাযোগ আছে আপনাদের সাথে, এটা আমাদেরকে বলতে হবে। আপনারা এখানে ঐক্যবদ্ধ হয়েছেন, আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে জাতীয় স্বার্থের পক্ষে। বন্ধুরা, আজকে আমাদের এখানে প্রধানতম দাবি হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার। আজকে অনেকেই সুশীলরা, আজকে সুশীলের নামে কিন্তু কিছু আওয়ামী কুত্তারা রয়েছে যারা রাতে গিয়ে আজকে এই টেলিভিশন গরম করার চেষ্টা করে। এগুলোর চেহারা আমাদের মুখস্থ, এদেরকে রাজপথে তাদেরকে মোকাবেলা করা হবে। বন্ধুরা আমার, আজকে কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ আমরা চাই তা পরিষ্কার। এই আওয়ামী লীগকে যে কারণে নিষিদ্ধ চাই, সেই একই কারণে আজকে আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাই। আমরা চোদ্দ দলকে নিষিদ্ধ চাই। আপনাদের মনে আছে এই আনিসুল ইসলাম মাহমুদ পানি মন্ত্রী ছিল খুনি হাসিনার সরকারের। আমরা দেখেছি আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, এই অনেক আওয়ামী লীগের জিএম কাদের, তারা দেখেছি এই আওয়ামী লীগের সমর্থিত হিসাবে তারা নির্বাচন করেছে। তারা সরকারেও ছিল, তারা বিরোধী দলেও ছিল। এই কারণে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। কোন আওয়ামী লীগের কোন দোসরদেরকে বাইরে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, জনগণ ভোট কেন্দ্রে যাবে না। বন্ধুরা আমার, আজকে পরিষ্কার সেনাবাহিনী বিগত কয়েকদিন আগে নুরুল হক নূরের উপরে হামলা কারা করেছে এজন্য তদন্ত কমিটি হয়েছে। তদন্ত কমিটিকে বলতে চাই, আপনাদের খুব বেশি কষ্ট করতে হবে না, দুইটা ভিডিও দেখলেই আপনাদের তদন্ত কাজ শেষ হয়ে যাবে। এই হামলার সাথে প্রত্যক্ষভাবে সেনাবাহিনী জড়িত, সেনাবাহিনী জড়িত, পুলিশ জড়িত। আজকে সেনাপ্রধানকে নাকে খতদিয়ে তাকে অপসারণ করতে হবে এবং তাকে দায় নিয়ে এই সেনাবাহিনীর যারা জড়িত তাদেরকে বিচার করতে হবে। বন্ধুরা আমার, আমরা দেখেছি পুলিশের লাল গেঞ্জিওয়ালাকে এখন পর্যন্ত সাসপেন্ড করা হয় নাই, এখন পর্যন্ত কাউকে বিচারের আওতায় আনা হয় নাই। তারা বসে বসে আঙ্গুল চুষছে নাকি? তারা কি কাজ করছে? কেন তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই? এই নুরুল হক নূরের উপরে হামলা শুধুমাত্র নূরের উপরে হামলা নয়, বাংলাদেশের ফ্যাসিবাদী সমস্ত শক্তির উপরে হামলা। তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ হাফেজ।
গত উনত্রিশে আগস্ট গনঅধিকার পরিষদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে, সেই কর্মসূচিতে জাতীয় পার্টির সন্ত্রাসীরা, আওয়ামী লীগের ক্যাডাররা গণ অধিকার পরিষদের সেই মিছিলে হামলা করে এবং সেখানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ ভাই আহত, রাশেদ ভাই সহ প্রায় বিশ জনের মতো আহত হয়েছিলেন।
পরবর্তীতে আমরা এই হামলার প্রতিবাদে সন্ধ্যা সাড়ে সাতটায় ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আমরা একটি মশাল মিছিল করি। আমরা যখন জাতীয় পার্টির কার্যালয়ে যাই, কার্যালয় পাশ দিয়ে যাচ্ছিলাম, ঠিক সেই সময় পুলিশ আমাদেরকে পদরোধ করে এবং এর কিছুক্ষণ পরেই ওখানকার যিনি সেনাবাহিনীর দায়িত্বে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রকিব, উনি আমাকে ডেকে নেন। আমরা এক পাশে ছিলাম, মাঝে পুলিশ, পরবর্তীতে সেনাবাহিনী এবং পরে জাতীয় পার্টির লোকজন। আমার সাথে শাকিল ভাই এবং রবিউল ভাইকে নিয়ে যায়। সেখানে যে যে লেফটেন্যান্ট কর্নেল রকিব ছিলেন, শুরুতেই আমাদেরকে বলছিলেন যে আপনারা মব করতেছেন, আপনাদেরকে কঠোর হাতে দমন করা হবে। আমি তখন তাকে বলেছিলাম, যার নামে দুইটা মামলা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে, সেই জিএম কাদেরকে কেন আপনারা পাহারা দিচ্ছেন? তখন তিনি বলছেন এটা রাষ্ট্রের ব্যাপার। আমরা বলেছিলাম যদি জিএম কাদের ভালো লোক হয়ে থাকে, তার যদি কোনো অপরাধ না থাকে, তাহলে আপনি হাসান হক ইনুকে ছেড়ে দেন, রাশেদ খান মেননদেরকে ছেড়ে দেন। কিন্তু তিনি আবারও বলছেন যে আমাদেরকে কঠোর হাতে দমন করা হবে। পরবর্তীতে আমি আমাদের যারা ছিলেন সবাইকে নিয়ে আমাদের কার্যালয়ে চলে আসি। সেখানে নূর ভাই ব্রিফ করবেন, মিডিয়াতে কথা বলবেন, তো তার পাশেই দাঁড়িয়ে আছি। এর চার থেকে পাঁচ মিনিট পরেই আমরা কিন্তু ওই জাতীয় পার্টির কার্যালয় থেকে চলে আসছি। আমি হসপিটাল থাকা অবস্থায় দেখেছি বিভিন্ন গণমাধ্যমে যে জাতীয় পার্টি নেতাকর্মীরা আমাদের উপরে হামলা করেছে। তা আসল চিত্র হলো, আমরা যখন ভিপি নুরের সহ প্রেস ব্রিফিংয়ের জন্য রেডি হয়েছি, সেই জায়গাতে হঠাৎ করেই সেনাবাহিনী এবং পুলিশ অতর্কিত করে হামলা চালায়। আমি সেই লেফটেন্যান্ট কর্নেল রকিবকে বলছিলাম, ভাই এখানে নূর ভাই আছে, মাইরেন না। এটা বলার সাথে সাথে বলছে নূর নূর বলে এবং খুব বাজে ভাষা গালিও দিছে, দিয়ে আমাদের উপর যে হামলা করেছে আপনারা দেখেছেন। আমি আজকে এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান প্রশ্ন রাখতে চাই, আপনি জিএম কাদের এবং জাতীয় পার্টিকে আশ্রয় দিয়ে এই যে আবু সাইদ মুগ্ধরা শহীদ হয়েছে, দুই হাজার শহীদের রক্তের সাথে আপনি বেইমানি করেছেন। আপনি, আমরা জানতে চাই কত টাকার বিনিময়ে, কিসের বিনিময়ে এদেশের মানুষ যখন নিরাপত্তা পাচ্ছে না, বিভিন্ন জায়গায় গুলির শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, সে জায়গায় আপনি সেনাবাহিনীকে জাতীয় পার্টির পাহারাদার বানিয়েছেন।
এদেশের মানুষ আপনাদের কাছে জানতে চায়। আমরা যখন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমরা সেই আন্দোলনের সময় বারবার বলেছিলাম শেখ হাসিনা ব্যতীত যারা আছে, যারা এই ন্যায্য আন্দোলনের সাথে জড়িত আছে, আবু সাইদরা শহীদ হওয়ার পর হাজার হাজার লাশের পরও যারা ক্যাবিনেটে আছেন, সংসদে আছেন, দয়া করে আপনারা পদত্যাগ করেন। কিন্তু সেদিন কিন্তু এদেশের ছাত্র জনতা যে মারা গেছে তার কোনো রকম ন্যূনতম মায়া মহব্বত আমরা কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে দেখতে পাই নাই। সেই জাতীয় পার্টি কিন্তু শেখ হাসিনা পালায় যাওয়ার পর তারাও পালায় গেছিল। আজকে আমরা লজ্জা লাগে সেই জাতীয় পার্টিকে আজকে অন্তর্বর্তীকালীন সরকার পাহারাদার হিসেবে রাখছে। একই সাথে আমরা দেখতে পেলাম সরকার নূর ভাইয়ের উপরে হামলার পর একটা বিবৃতি দিয়েছেন। আবার অন্যদিকে দেখতে পেয়েছি সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে আইএসপিআর আছে সেখানে একটা বিবৃতি আছে, সেখানে তারা আমাদেরকে যে হাত আমাদের উপর যে হামলা করা হয়েছে সেই হামলাকে মব বলে তারা জায়েজ করেছে। আমরা আসলে বুঝতেছি না এই দেশের প্রধান আসলে কে। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলছে, নিন্দা জানাইছে, কিন্তু সেনাবাহিনী বলতেছে এটা মব ভায়োলেন্স। আমরা আবারও ইউনূস সরকারের প্রতি আহ্বান, আপনাকে পুতুল বানানোর জন্য এদেশের মানুষ রক্ত দেয় নাই। যদি মেরুদণ্ড সোজা করে এদেশের মানুষের নিরাপত্তা দিতে পারেন তাহলে সরকারে থাকুন, না হলে স্বেচ্ছায় পদত্যাগ করুন। একই সাথে আরেকটি কথা বলতে চাই, আমি বিশেষ করে অনেক বেশি কষ্ট লাগে এই জায়গায় বিএনপির ভাইদের প্রতি অনুরোধ জানাই, আমাদের হসপিটালে মহাসচিব সহ অনেক নেতৃবৃন্দ গিয়েছে, আমরা দেখতে পেয়েছি জাতীয় পার্টির আগের মহাসচিব রাঙ্গা বলেছিলেন খালেদা জিয়ার বাথরুমে সিসি ক্যামেরা লাগাইতে। যেই জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টি আঠারো সালের ভোট ডাকাতির শরিক হয়েছে, যেই জাতীয় পার্টি দুই হাজার চব্বিশ সালের দামি নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টির কারণে আজকে শেখ হাসিনা দৈত্য দানব হয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে, আজকে আমরা কেন জানি বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রতি তারা রক্ষা কবচের ভূমিকা অবতীর্ণ হয় শুনতে পাই। আমাদের প্রতি খুব কষ্ট লাগে। বিএনপির প্রতি আহ্বান, ফেসিবাদ বিরোধী লড়াই সংগ্রামের প্রতি আহ্বান, এই আঠারো সাল থেকে এই বাংলাদেশের আলোর বর্তিকা হয়ে যে ভিপি নুর রাজপথে ছিল, স্বাধীন হওয়ার পর যদি তাকে এভাবে হামলা করতে পারে হত্যার উদ্দেশ্যে, আমরা কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমাদেরকে যেভাবে হামলা করেছে তাহলে আপনাদের কিন্তু আর কারো নিস্তার হওয়ার সুযোগ নাই। সুতরাং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সবাইকে একসাথে যুদ্ধ ঘোষণা করতে হবে। সেই যুদ্ধে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানাই। একই সাথে আমাদের ছাত্র অধিকার পরিষদে অনেক নেতাকর্মী আহত আছে, অনেকে দেখতে পাচ্ছে না, তাদের সুস্থতার জন্য দোয়া চাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি তোমাদের হেল্প করি।